নববর্ষ উদযাপন করছি যে আমাদের সারা বছর যারা কাস্টমার আছে, যারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখে এবং যারা যোগাযোগ নাও রাখে, আমাদের একটা বিশেষ অফার চালু আছে। এবার একটা বিশেষ আকর্ষণীয় অফার আছে যে প্রথম কথা হচ্ছে, যদি কেউ নর্মালি দশ হাজার টাকা কেনাকাটা করে তো সেক্ষেত্রে একটা গিফট তার মাস্ট পাচ্ছে, গিফট একটা কিছু পাচ্ছে সঙ্গে। আর বেশি করলে তো অবশ্যই বেশি পাবে। আর আরেকটা বিশেষ অফার হচ্ছে একটা লাকি ড্র করা হয়েছে, মানে কোনো কাস্টমার যদি দশ হাজার টাকা কেনাকাটা করে তাহলে সেক্ষেত্রে সে একটা কুপন পাবে, সেই কুপনে একটা নাম্বার থাকবে, হ্যাঁ সিরিয়াল নাম্বার, সেই হিসাবে একটা লাকি ড্র হবে। এই আমাদের অফারটা পনেরোই এপ্রিল থেকে নিয়ে পনেরোই মে পর্যন্ত চলবে এবং হ্যাঁ এক মাস চলবে। এবং তাতে ভীষণ আকর্ষণীয় অফার আছে, যেমন আপনার বাইক, ফ্রিজ, এসি আরও ইত্যাদি অনেক কিছু আছে, ঠিক আছে, যেটা কাস্টমারদের কাছে একটা আকর্ষণীয়। আশা করি আমরা সেভাবে প্রচারও চেষ্টা করছি এবং কাস্টমারদের যেন সেটা প্রদান করতে পারি, কাস্টমাররা যেন এসে উইন। কাস্টমারের জন্য একটা কথা বলবো যে আপনারা আসেন, শোরুমে অনেক ভালো ভালো কালেকশন আছে, নিউ কালেকশন আছে, অনেক ইউনিক ধরনের জিনিস, খুব হালকা ওজনের মধ্যে, খুব কম দামের মধ্যে, সেগুলো আপনারা নেন এবং এই লটারি যে হচ্ছে বা যে ড্র হচ্ছে সে ড্রতে অংশগ্রহণ করুন, সেখান থেকে আপনিও বিজয় মানে বিজেতা হয়ে আসুন, এটা আমরা চাই। প্রতিটা কাস্টমারকে বলবো। প্লাস হচ্ছে আমাদের গয়নার ডিজাইন এগুলো দেখেন, তারপরে আমরা অবশ্যই চাইবো যে সবাই যেন ভিজিট করে, কাস্টমার সবাই যেন এসে ভিজিট করে, ভিজিট করে এসে দেখুক, এবার আশা করি দেখলে তারা পছন্দ হবে, তারা নেবে, এটুকু আশা রাখি। অ্যাকচুয়ালি এটা তো আমাদের বাঙালিদের একটা মঙ্গল শোভাযাত্রা বলে, যাই হোক গোটা বছর যেন ভালো কাটে সবার, এবং একজন অপরকে প্রীতি শুভেচ্ছা আদায়, হ্যাঁ আদান প্রদান করে, সেই উপলক্ষে প্লাস ব্যবসা বাণিজ্যের দিক থেকে আমরা একটা গণেশ লক্ষ্মী দুটো পুজোই করি।